দেখুন, প্রায় প্রত্যেকটি জব নিয়োগ পরীক্ষায় আপনি এরকম প্রশ্নের দেখা পাবেনই পাবেন, 100% শিওর। তো আজকের পর থেকে এরকম বীজগাণিতিক রাশিমালার মান নির্ণয় সংক্রান্ত কোনো অঙ্ক যদি আপনি দেখতে পান পরীক্ষায়, জাস্ট 2 সেকেন্ডে আপনি দাগিয়ে দিতে পারবেন। দেখুন, এই এতগুলি অঙ্ক আমার অ্যান্সার নির্ণয় করতে কতক্ষণ সময় লাগে। প্রথমটি যেহেতু প্লাস দিয়ে মান দেওয়া আছে এবং x square plus 1 by x স্কোয়ারের মান চেয়েছে, তাহলে এটির অ্যান্সার হবে 7। তারপরেরটি 5 আছে, x square plus 1 by x স্কোয়ারের মান, তাহলে হবে 27, 27। তারপরেরটি হবে 3 দেওয়া আছে আর কিউবের মান নির্ণয় করতে বলেছে 18। তারপরেরটা হবে 5 দেওয়া আছে, x cube minus 1 by x কিউবের মান চেয়েছে, তাহলে এখানে হবে 140। তারপরেরটির মান হবে 140, এখানে 4 এবং 4-এর মান চেয়েছে, তাহলে 194। তারপরেরটির মান হবে 5 দেওয়া আছে, 2 দেওয়া আছে 2, তারপরেরটির মান আছে 2, আর x6 plus 1 by x6 এর মান কত 2। তাহলে এতগুলি অঙ্কের অ্যান্সার দাগাতে আমার সময় কতক্ষণ লাগলো? সর্বোচ্চ 15 সেকেন্ড হইতে 20 সেকেন্ড। তো আপনি হয়তো ভাববেন যে আমার এই মানগুলি মুখস্থ আছে, আমি লিখে দিলাম। না, আজকের পর থেকে আপনিও জাস্ট 2 সেকেন্ডের মধ্যে এরকম অঙ্কের অ্যান্সার কারেক্ট করতে পারবেন। তাহলে কি করে সেটা আগে দেখে নেই। আমি পূর্বেই বলে নেই, আমি আগে এটার শর্টকাট শেখাচ্ছি, তারপর কিন্তু আমরা বেসিক শিখব। তো শর্টকাটটা হচ্ছে এরকম, যদি এরকম স্কোয়ারের মান কখনো আপনার কাছে চায়, তাহলে আপনি জাস্ট এই সূত্রটা ব্যবহার করবেন, মা স্কোয়ার প্লাস মাইনাস 2। তো এই মা স্কোয়ার প্লাস মাইনাস 2 তে আমি কি বুঝিয়েছি? মাতে মান, মান স্কোয়ার প্লাস মাইনাস 2। তো এই প্রথম অঙ্কটার ক্ষেত্রে আমি কি করে নির্ণয় করেছি একটু দেখে নেই। মান হচ্ছে 3, তাহলে 3 স্কোয়ার। এখন আমরা এইখানে প্লাস নাকি মাইনাস কোন চিহ্নটা ইউজ করব? আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস মাইনাস দুটিই ব্যবহার করেছি। তো আমরা এখানে কোনটি ব্যবহার করব সেটি নির্ভর করবে অঙ্কের উপরে। যদি প্লাস দিয়ে মানটি দেয়া থাকে তাহলে আমরা এখানে মাইনাস ব্যবহার করব, আর যদি মানে মাইনাস থাকে তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন ব্যবহার করব। তো দেখুন 3 3 9 মাইনাস 2 হচ্ছে 7। আমি পূর্বেই এখানে অ্যান্সার লিখে দিয়েছি 7। মা স্কোয়ার প্লাস মাইনাস 2, এখানে দুইটা চিহ্নই ব্যবহার করা আছে। তো আপনি জাস্ট মানে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্নটা এখানে ব্যবহার করবেন। তো এবারে দেখুন পরের অঙ্কটি, 2 নম্বর অঙ্কটি, x minus 1 by x সমান 5 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তো একই রকমই আমরা করে ফেলি, যেহেতু আমি বলেছি স্কোয়ার থাকলে আপনি এই সূত্রটা ব্যবহার করতে পারবেন, মা স্কোয়ার প্লাস মাইনাস 2, তাহলে আপনি এখানেও ব্যবহার করুন মা স্কোয়ার, যেহেতু মান মাইনাস দিয়ে আছে তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন ব্যবহার করব। তাহলে মান 5 স্কোয়ার, আচ্ছা প্লাস 2, 5 5 25 যোগ 2, তাহলে অ্যান্সার চলে আসছে 27, 27, এই যে দাগিয়ে দিয়েছি। তো এই কিউব যখন থাকবে তখন আপনি কি করবেন? দেখুন এখানে কিউব আছে, তো কিউবের ক্ষেত্রেও একটা জিনিস মনে রাখবেন, এখানে আমি আবারও বলে নিচ্ছি যে আমরা কিন্তু এখন এই মা তারপর এরকম শর্টকাট দিয়ে মনে রাখতেছি, একটু পরেই বেসিক আলোচনা করে নিচ্ছি। তাহলে এখানে হবে মা কিউব প্লাস মাইনাস 3 মা, বিষয়টা আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। যদি কিউবের মান চায় x cube plus 1 by x cube, এখানে দেখেছেন x cube minus 1 by x cube, তাহলে এই সূত্রটি ব্যবহার করবেন। বিশেষত সাধারণত পরীক্ষায় এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার এবং কিউবেই এসে থাকে, ফোরও অনেক সময় আসে। তো আমরা সবগুলি আলোচনা করে নিচ্ছি বেসিক সহ। তো মান কিউব, তাহলে এখানে মান দেওয়া আছে 3, তার উপরে কিউব। আচ্ছা, তারপর প্লাস যেহেতু ব্যবহার করা আছে এখানে প্লাস, তাহলে আমরা মাইনাস ব্যবহার করবো এখানে। তাহলে 3 মা মানে হচ্ছে মান 3, তাহলে 3 3 9, 3 9 27, মাইনাস 3 3 9, 27 থেকে 9 যদি আমরা মাইনাস করে ফেলি তাহলে আসে 18। এই যে আমি এখানে দাগিয়ে দিয়েছি। তো আপনি আরো দেখবেন এখানে পরের অঙ্কটিতে x cube minus 1 by x কিউবের মান চেয়েছে, তো একই প্রসেসে আপনি করে ফেলেন, তখন হবে 5-এর উপরে কিউব, 5-এর উপরে কিউব, এখানে প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে যেহেতু মাইনাস আছে, তাই না? তো তখন হবে কি 5-এর উপরে কিউব, যেহেতু মাইনাস আছে তাহলে প্লাস ব্যবহার করবো 3 ইন্টু 5, এই যে মা কিউব প্লাস 3 মা। তো এখন 5 5 25, 5 25 125 প্লাস 3 5 15, 125 আর 15 যদি আমরা যোগ করে ফেলি তাহলে অ্যান্সার চলে আসছে 140। তো এবারে দেখুন x plus 1 by x সমান 4 দেয়া আছে আর x4 plus 1 by x4 এর মান চেয়েছে। তো এইটা যদি চায় তো আপনি এটা হুবহু একের মতো করে করতে পারবেন। এক নম্বরে যে আমি সূত্রটি লিখেছিলাম এইটি করতে পারবেন ওই একইভাবে, সেটা ছিল মা স্কোয়ার প্লাস মাইনাস 2। তাহলে এখানে যেহেতু মান প্লাস দিয়ে দেওয়া আছে মাইনাস, এখন এইটা যে আমরা করলাম মা স্কোয়ার মাইনাস 2 সেটা একের মতো হুবহু হয়ে গেছে। তো একে ছিল এ স্কোয়ারের মান আর এখানে চেয়েছে 4 এর মান, তো এ স্কোয়ারের দ্বিগুণ করতে হবে, তার মানে এটাকে আরেকবার এ স্কোয়ার মাইনাস 2 লিখবেন, যেহেতু 4 আছে, একে ছিল শুধুমাত্র মা স্কোয়ার মাইনাস 2 আর এখানে যেহেতু 4 আছে তাহলে তার উপরে স্কোয়ার, এটা পুরোটাই মা, মা স্কোয়ার মাইনাস 2 আরেকবার হবে। আচ্ছা, তো এবারে দেখুন মানটা বসিয়ে দিন, এখানে আছে 4, তাহলে 4 স্কোয়ার মাইনাস 2 তার উপরে হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে 4 4 16 মাইনাস 2 তার উপরে হোল স্কোয়ার মাইনাস 2, 16 থেকে দুইবার দিলে 14, 14 14 হচ্ছে 196 মাইনাস 2, তাহলে অ্যান্সার চলে আসছে 194। এই যে আমি দাগিয়ে দিয়েছি। তো এবারে দেখুন এই 5 এর মান কি করে নির্ণয় করবেন। 5 এর মান নির্ণয় করার জন্য একটা সূত্র আপনাকে মনে রাখতে হবে। চলুন তাহলে আমরা আগে সূত্র মানে বেসিক থেকে চলে আসি, কিভাবে সূত্রটি আসে। তাহলে প্রথম থেকে আমরা আগে বেসিকটা দেখে নেই। তো এবারে দেখুন এতক্ষণ ধরে আমরা শর্টকাট শিখলাম। আমি প্রথম অঙ্কটির জন্য লিখেছিলাম মা স্কোয়ার প্লাস মাইনাস 2। পূর্বেই বলে রাখি যারা সূত্র মনে রাখতে পারেন a square plus b স্কোয়ারের সূত্র আমরা দুটো জানি, a square plus b square সমান লেখা যায় a plus b whole square minus 2ab। আরেকটা লেখা যায় সেটা হচ্ছে a minus b whole square plus 2ab। A square plus b square সমান এই দুইটা মনে রাখতে হবে আপনাকে। তো যারা অঙ্কে ভালো এবং সূত্র মনে রাখতে পারেন তাদের জন্য এটাই বেটার।
বেসিক নিয়মটা, সূত্র মনে রাখতে হবে। কিন্তু যারা সূত্র মনে রাখতে পারেন না এবং অঙ্ক ঠিক মতো বোঝেন না, তারা কিন্তু এই মা স্কোয়ার প্লাস মাইনাস 2 দ্বারা করতে পারেন। আর যারা সূত্র ভালো মতো বোঝেন এবং মনে রাখতে পারেন তাদের জন্য কিন্তু এটাই বেটার, 100% বেটার। তো এখানে দেখুন সূত্রটা আমি কিভাবে ব্যবহার করেছি। দেয়া আছে x plus 1 by x সমান 3, তাহলে আমাদের নির্ণয় করতে হবে x square plus 1 by x স্কোয়ারের মান। তাহলে এক্স স্কোয়ার, এই এখানে লিখলাম x square plus 1 by x square. তো আমরা এটাকে লিখতে পারি এভাবে x square plus 1 by x whole square. তো দেখুন এখানে মানের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু আমাদের একটা সূত্র হয়ে গেছে। এই এক্সটাকে যদি মনে মনে এ ধরি তাহলে a square plus b square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা বসাই। কোন সূত্রটা বসাবো? এই মান যেহেতু প্লাস দিয়ে দেওয়া আছে তাহলে আমরা এই যে সামনে যেটা প্লাস আছে সেইটা ব্যবহার করব। আবারও ক্লিয়ার করে নিচ্ছি একটু পরে। তাহলে আমরা আগে লিখি a plus b whole square minus 2ab। তো এক্স এক্স আমরা কাটা দিতে পারি। তো এইটার মান দেয়া আছে এই যে 3, তাহলে এই 3 স্কোয়ার মাইনাস 2, তাহলে 3 3 9 মাইনাস 2 চলে আসছে 7। এই যে অ্যান্সার হচ্ছে 7। তো এইটা হচ্ছে বেসিক, আপনি যখন সূত্র মনে রাখতে পারেন তখন এই সিস্টেমে আপনি অঙ্ক করবেন। তো পরেরটিও একই রকম সিস্টেম, আর না বলি। এবারে এই সূত্রটি বসাতে হবে, x square plus 1 by x square, যেহেতু মাইনাস দিয়ে মান দেওয়া আছে তখন এটি বসিয়ে দেবেন just a minus b whole square plus 2ab, তাহলেই হয়ে যাচ্ছে। এবারে চলুন তাহলে আমরা 3 নম্বর অঙ্কটিতে চলে যাই, বেসিক নিয়মটি দেখে নেই। এখানে বলেছে x cube plus 1 by x কিউবের মান, তাহলে এটি করতে চাইলে আপনাকে এই দুইটি মনে রাখতে হবে। A cube plus b cube সমান লেখা যায় a
B whole cube minus 3 a b into a plus b, R a cube minus b cube সমান a minus b whole cube plus 3 a b into a minus b। তো সূত্রগুলি কিভাবে আসে এবং অনুসিদ্ধান্তগুলি সেগুলিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে একটি ভিডিও, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো মানে প্রমাণ দেখানো হয়েছে সূত্রগুলি কিভাবে আসে। তো তাহলে এটা মনে রাখতে হবে যারা সূত্র মনে রাখতে পারেন ভালো করে। তো এই সূত্র মতে আমরা এটা কি করে সমাধান করব, দেওয়া আছে, আগে লিখবো গিভেন that, দেওয়া আছে x plus 1 by x সমান 3, আমাদেরকে নির্ণয় করতে হবে x cube plus 1 by x কিউবের মান। তো এখানে দেখুন এক্স কিউব প্লাস আমরা এটাকে লিখতে পারি 1 বাই এক্স তার উপরে হোল কিউব, তো a cube plus b cube হয়ে গেল। তাহলে এখন আমরা সূত্র অ্যাপ্লাই করি, a plus b whole cube minus 3 a b into a plus b, তাহলে a plus b whole cube minus 3 a b into a plus b। তো এই এক্স এই এক্স কাটা দিতে পারি। এখন এইটার মান হচ্ছে আমাদের 3, তাহলে 3 কিউব মাইনাস 3 ইন্টু এই যে 3। তো এখানে একটা বিষয় দেখে নেবেন, আমি কিন্তু শর্টকাটের সূত্রটি দিয়েছিলাম মা কিউব প্লাস মাইনাস 3 মা, আসলে এতগুলি অঙ্ক না করে জাস্ট এখানে মান বসিয়েছিলাম, এই যে 3 কিউব যেহেতু প্লাস দিয়ে আছে তাহলে আমরা এখানে কোন চিহ্ন ব্যবহার করেছিলাম মাইনাস, তাহলে 3 মা মানে হচ্ছে 3 মান, তাহলে এই জিনিসটি এখানে কিন্তু চলে আসছে। এই জিনিসটি আমি শর্টকাট করেছিলাম এখানে। তো আপনারা যারা বেসিক নিয়মটি মনে রাখতে পারবেন তারা তো শর্টকাট নিজে নিজেই তৈরি করতে পারবেন। শর্টকাট কখনো অঙ্কের সমাধান হতে পারে না, আপনারা অবশ্যই বেসিক মনে রাখার ট্রাই করবেন। তাহলে 3 3 9, 3 9 27 মাইনাস 3 3 9, অ্যান্সার চলে আসছে 18। আমি কিন্তু দাগিয়ে দিয়েছিলাম যে এই অঙ্কটির অ্যান্সার হচ্ছে 18, দেখতে পাচ্ছেন। তো এবারে দেখুন পরের অঙ্কটিতে চলে যাই আমরা। পরের অঙ্কটি হচ্ছে x plus 1 by x সমান 4 হলে x4 plus 1 by x4 এর মান। তো আমি শর্টকাট দেখিয়েছিলাম এখানে যে শর্টকাটটি হচ্ছে মা স্কোয়ার মাইনাস 2 তার উপরে হোল স্কোয়ার মাইনাস 2। তো আমরা এটা একটু পরেই দেখবো যে আসলে তাই বের হয় কিনা। 2 স্কোয়ার মাইনাস 2 তার উপরে whole square, sorry 4 square minus 2 তার উপরে হোল স্কোয়ার মাইনাস 2। তাহলে এইখানে আমরা বেসিক নিয়মটা আগে দেখে নেই। দেওয়া আছে x plus 1 by x সমান 4। আমাদেরকে মান নির্ণয় করতে হবে x4 plus 1 by x4 এর। তো এইটাকে আমরা লিখতে পারি সাধারণত এক্স স্কোয়ারের উপরে whole square plus 1 by x স্কোয়ারের উপরে হোল স্কোয়ার। দেখুন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বানিয়ে নিলাম। তাহলে এখানে আমরা লিখে ফেলি a plus b whole square minus 2ab। এখন এইটা আমরা ক্যান্সেল করে দিতে পারি। আবার ভিতরে আরেকটি সূত্র হয়ে গেছে, দেখুন a square plus b square, সেটারও সূত্র আমরা বসিয়ে দিই a plus b whole square minus 2a, এবারে আর স্কোয়ার নাই, আচ্ছা এ বি, আচ্ছা তার উপরে এখানে থাকলো আমাদের হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার, আর এখানে থাকলো মাইনাস 2। তো এইখানে মান যদি আমরা বসিয়ে দিই, এই এক্স এই এক্স ক্যান্সেল করা যায়। তো এইখানে যদি আমরা মান বসিয়ে দিই 4 স্কোয়ার মাইনাস 2 তার উপরে হোল স্কোয়ার মাইনাস 2। তো দেখুন 4 4 16 মাইনাস 2 চলে আসছে 14, 14-র উপরে স্কোয়ার মানে 196 মাইনাস 2 মানে হচ্ছে 194। একটা বিষয় লক্ষ্য করুন, আমি কিন্তু এখানে দিয়েছিলাম এই যে 4, এই যে মা square minus 2 whole square minus 2, তার মানে এই 4 স্কোয়ার মাইনাস 2 এই লাইনটি একদম সরাসরি চলে আসছিল আমাদের ওখানে, 4 স্কোয়ার মাইনাস 2 তার উপর হোল স্কোয়ার মাইনাস 2। তো আপনি বেসিক এবং শর্টকাট যেটি মনে রাখতে পারেন আপনার জন্য বেটার, তবে বেসিকটা শর্টকাটের থেকে ভালো, কখনোই ভুলে যাওয়ার মতো নয়। তাহলে চলুন এবারে আমরা x5 plus 1 by x5 এর মান নির্ণয় করি বেসিক নিয়মে। তো এখানে দেখতে পাচ্ছেন x plus 1 by x এর মান দেওয়া আছে 2, আর মান চেয়েছে x5 plus 1 by x5 এর মান। তো আপনারা একটা বিষয় অবশ্যই লক্ষ্য করবেন, সেটি হচ্ছে যখন আপনি এরকম বেশি বেশি প্র্যাকটিস করবেন অঙ্কগুলি বীজগাণিতিক রাশিমালার, তখন কিন্তু আপনি আরও দ্রুত অঙ্ক মানে শেষ করে ফেলতে পারবেন। দেখুন এখানে x plus 1 by x এর মান 2 আছে, মানে আপনি তখন কল্পনায় এসে যাবে যে আচ্ছা এখানে 2 কেন আসলো, তার মানে x এর মান কত, x এর মান কিন্তু 1। দেখুন এই যে 1 প্লাস 1 বাই 1 তাহলেই তো 2 হয়, তাই না? আচ্ছা তার মানে এখানে এটার মান হবে ওয়ানের উপরে 5 মানে 1, আর এক্স মানে এক্স এর মান হচ্ছে 1, ওয়ানের উপরে 5 মানে 1, আবার এক্স এর মান 1, ওয়ানের উপরে 5 মানে 1, তাহলে 1 প্লাস 1 হচ্ছে 2। এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে 2। কিন্তু আমরা বেসিক নিয়মটা কি করে সমাধান করব এই অঙ্কটা বেসিক নিয়মে, সেটা একটু দেখে নিই। X five plus one by x ফাইভকে লেখা যায় কি সেটা একটু দেখে নেই, সূত্রটা কিভাবে আসলো। আমরা এটিকে লিখতে পারি, আগে অন্য একটা বিষয় আমি দেখাই এখানে, x cube plus one by x cube whole into x square plus one by x square যদি আমরা করি তাহলে প্রায় এইটা সমান হয়, একটা জিনিস অতিরিক্ত আসে। কীরকম দেখুন, এইটা যদি আমি গুণ করি এক্স কিউব দ্বারা এইটাকে গুণ করি তাহলে আসে x five plus x cube দ্বারা এটাকে গুণ করলে থাকবে এক্স। আচ্ছা, x one by x cube আর এটা যদি গুণ করি, কাটাকাটি করি, তাহলে মানে এইটা দ্বারা দুইটাকে গুণ করতে হবে। এই যে এক্স কিউব দিয়ে দুইটাকে গুণ দিলাম, এবার ওয়ান বাই এক্স কিউব দিয়ে দুইটাকেই গুণ দেবো, তাহলে এটা দিয়ে এটাকে দিলে হবে ওয়ান বাই এক্স, আর এটা দ্বারা এটাকে দিলে হবে one by x to the power 5। তো এই লাইনটিকে যদি আমি সাজিয়ে লিখি x five plus one by x five plus x plus one by x। একটা বিষয় দেখুন, এই যে x five plus one by x five আর এইটা প্রায় সমান, এই যে সামনের অংশটুকু, এই দুইটা জিনিস যখন আমরা গুণ করি সমান হয়, কিন্তু এই যে x five plus one by x ফাইভই বের হয়, কিন্তু অতিরিক্ত আসে এই জিনিসটা, এই জিনিসটা অতিরিক্ত এসেছে। তাহলে আমরা এইটার সমান যদি এইটাকে লিখতে চাই তাহলে এখানে অবশ্যই একটা মাইনাস দিলেই হয়ে যায়, মানে এইটা বাদ দিলেই তো এইটা সমান হবে। এজন্য x five plus one by x ফাইভের সূত্রে আমরা লিখব x cube plus one by x cube into x square plus one by x square, তার থেকে minus x plus one by x, মানে এইটা বাদ দিলে এই দুইটার গুণফলটা এইটার সমান হয়। এটাই হচ্ছে আমাদের x five plus one by x ফাইভের সূত্র। তো এবারে আপনি করে ফেলুন, x five plus one by x ফাইভের সূত্র তো এইটা, তো এখন আপনি মান বসাই দিন। X cube plus one by x কিউবের আমরা এখানে একটা লিখে ফেলি, a plus b whole cube minus 3ab, শর্টকাটও ব্যবহার করতে পারেন, ইন্টু এ প্লাস বি। তাহলে এইটার সাথে গুণ থাকতেছে ওই যে a square plus b square, তাহলে তার গুণটা আমরা কি করে লিখব, a plus b whole square, a plus b whole square minus 2ab মা স্কোয়ার প্লাস মাইনাস 2। তাহলে তার থেকে মাইনাস একদম সরাসরি এটার মানটা বসিয়ে দিই, এইটার মান দেওয়া আছে কত, এটার মান দেওয়া আছে 2, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে 2। তো এবারে মান বসাই, এটার মান হচ্ছে 2, তার উপরে কিউব মাইনাস এটা ক্যান্সেল, 3 ইন্টু এটার মান হচ্ছে 2, তাহলে এখানে থাকতেছে আমাদের এইটার মান হচ্ছে 2, তার উপরে square minus cancel 2 minus 2, তাহলে এখানে আসছে 8 মাইনাস 3 দুগুণে 6, তাহলে 2, আর এখানে আসছে 2 দুগুণে 4 মাইনাস 2 মানে 2 মাইনাস 2, তাহলে 4 মাইনাস 2 মানে হচ্ছে 2, কারেক্ট অ্যান্সার। তাহলে 6-এর মানটা কি করে নির্ণয় করবেন? 6-এর মানের সময় আপনি ওই একই প্রসেসে চিন্তা করতে পারেন, 1 প্লাস 1 2। আচ্ছা, সবসময় এটা হয় না, তো আমরা বেসিকটা দেখে নেই। আমরা এই x six plus one by x সিক্সকে লিখতে পারি আর এক্স কিউবের উপরে whole square plus one by x কিউবের উপরে হোল স্কোয়ার। তাহলে a square plus b square হয়ে যাচ্ছে, তাহলে a plus b whole square minus 2ab, এটা একটা ক্যান্সেল। তো x cube plus one by x কিউবের আবার এখানে আরেকটা সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, সেটা হচ্ছে a plus b whole cube minus 3ab, b হচ্ছে এটা, আচ্ছা তারপর ইন্টু এ প্লাস বি, তো তার উপরে দেখতে পাচ্ছেন একটা হোল স্কোয়ার আছে মাইনাস টু, তো এইখানে এটা একটা ক্যান্সেল, এটার মান হচ্ছে টু, টুর উপরে কিউব দিলে এইট হয়, মাইনাস থ্রি ইন্টু এটার মান হচ্ছে টু, তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে 8 থেকে 3 দুগুণে 6 বাদ, স্কোয়ার মাইনাস 2, 2 দুগুণে 4 মাইনাস 2, মানে অ্যান্সার আসছে 2। তো আজকের পর থেকে আশা রাখছি এরকম অঙ্কগুলি দেখা মাত্রই আপনি করে দিতে পারবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে, 5 minute math class. এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই ইউটিউব সার্চ বক্সে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে নিন। নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। সামনেই কিন্তু জব পরীক্ষা রয়েছে অনেক, তো আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে অনায়াসে পরবর্তী অঙ্কগুলো আপনার হাতের কাছে চোখের সামনেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।